এই খাবারগুলো এখনই বর্জন করুন, নয়তো হতে পারে আপনার বড় কোনো সমস্যা। তাই সুস্থ থাকতে হলে এই খাবারগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। কোন কোন খাবার প্রতিদিনের খাবারের তালিকা থেকে আমাদের বাদ দেওয়া উচিত, এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুনিয়ার সবচেয়ে অস্বাস্থ্যকর এই খাবারগুলো আপনার এখনই বাদ দেওয়া উচিত। আলুর চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই আমাদের সবার খুব প্রিয় হলেও আলু ভাজার সময় অ্যাক্রিলামাইড নামে যে ক্ষতিকারক রাসায়নিক তৈরি হয় তা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাছাড়া এতে থাকা অতিরিক্ত লবণ ও ফ্যাট শরীরের জন্য খুবই ক্ষতিকর। তবে সবচেয়ে বিপজ্জনক উপাদান হলো কৃত্রিম ট্রান্সফ্যাট। সস্তা ফাস্টফুড, প্যাকেটজাত কেক, বিস্কুট এবং কফি পাউডার ক্রিমারে এই ফ্যাট ব্যবহার করা হয় শুধুমাত্র খাবারের মেয়াদ বাড়ানোর জন্য। এটি হৃদরোগের ঝুঁকি প্রায় 23% পর্যন্ত বাড়িয়ে দেয়। তাই সুস্থ থাকতে হলে এই খাবারগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। ব্যস্ত জীবনে ইনস্ট্যান্ট নুডল একটি সহজ সমাধান মনে হতে পারে, কিন্তু এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা হজমের সমস্যা তৈরি করে এবং কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। আরেকটি বিপজ্জনক খাবার হলো প্রসেসেড বা প্রক্রিয়াজাত মাংস, যেমন হটডগ ও সসেজ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই খাবারগুলোকে ক্যান্সার সৃষ্টিকারক হিসেবে চিহ্নিত করেছে। এগুলোকে দীর্ঘদিন ভালো রাখার জন্য নাইট্রেট নামক যে রাসায়নিক ব্যবহার করা হয় তা শরীরে গিয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ডুবো তেলে ভাজা যে কোনো খাবার যেমন সিঙ্গারা, সমোসা, চপ বা বেগুনি খুবই মজাদার হলেও স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। এই খাবারগুলো অতিরিক্ত ক্যালোরিতে ভরা থাকে। এতে আসলে চিজের পরিমাণ খুব কম থাকে এবং এর সঙ্গে মেশানো হয় প্রচুর পরিমাণে সোডিয়াম, কৃত্রিম রং এবং প্রিজারভেটিভ, যা কিডনি ও প্রেশারের উপর খারাপ প্রভাব ফেলে। অনেকেরই পছন্দের একটি খাবার হলো মাইক্রোওয়েভের পপকর্ন। সিনেমা হলে সিনেমা দেখার সময় বা হালকা নাস্তা হিসেবে এটি খুব জনপ্রিয়। কিন্তু এর কৃত্রিম মাখনের ফ্লেভারে থাকা ডায়াসিটিল নামক কেমিক্যাল ফুসফুসের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা মারাত্মক রোগের কারণ হতে পারে। অস্বাস্থ্যকর ট্রান্সফ্যাট তৈরি হয়। এই ট্রান্সফ্যাট দেহে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে এবং ভালো কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। একইভাবে সোডা এবং অন্যান্য সফট ড্রিঙ্কসকে তরল চিনি বলা যেতে পারে। এগুলোতে থাকা অতিরিক্ত চিনি ডায়াবেটিস এবং স্থূলতার ঝুঁকি বাড়ায়। ডায়েট সোডাও নিরাপদ নয়, কারণ এতে থাকা কৃত্রিম মিষ্টি শরীরের জন্য অন্য ধরনের সমস্যা তৈরি করতে পারে। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.